মহাত্মা গান্ধী ছোট থেকে বড় সকলের কাছেই খুব পরিচিত একটি নাম। গুজরাটের একটি সাধারণ ছেলে কিভাবে পুরো বিশ্বের বাপু হয়ে উঠল তা এক বিস্ময়কর ব্যাপার। মহাত্মা গান্ধী পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। জন্ম আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে। বাবার নাম করমচাঁদ গান্ধী ও মা পুতলিবাই গান্ধী। মাত্র তেরো বছর বয়সে কস্তুরীবাইকে বিয়ে করেন। চার পুত্র হরিলাল, মণিলাল, রামদাস ও দেবদাস। আঠেরো বছর বয়সে আঠেরোশো অষ্টআশি সালে আইন নিয়ে পড়াশোনা করতে লন্ডনে যান। একজন আইনজীবী হিসেবে দক্ষিণ আফ্রিকা যাওয়ার পর বিপুল পরিবর্তন ঘটে Gandhiji র জীবনে। সেখানে তিনি ভারতীয় ও কৃষ্ণাঙ্গদের প্রতি সাধারণভাবে প্রচলিত বৈষম্যের শিকার হন। একদিন আদালতে ম্যাজিস্ট্রেট তাকে পাগড়ি খুলতে বললে তিনি ক্ষোভে আদালত কক্ষ থেকে বেরিয়ে পড়েন। সঙ্গে ছিল ট্রেনের প্রথম শ্রেণীর বৈধ টিকিট, কিন্তু তা সত্ত্বেও কৃষ্ণাঙ্গ বলে তাকে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীর কামরায় যেতে বাধ্য করা হয়েছিল। অনেক সময় হোটেল থেকেও তাকে বহিষ্কার করা হয়েছিল। Gandhiji র পরবর্তী সামাজিক কার্যকলাপে এই সমস্ত ঘটনাগুলি মুখ্য ভূমিকা গ্রহণ করেছিল। একজন শিক্ষিত আইনজীবী হিসেবে দক্ষিণ আফ্রিকায় নিপীড়িত ভারতীয় সম্প্রদায়ের নাগরিকদের অধিকার আদায়ের আন্দোলনে Gandhiji প্রথম তার অহিংস শান্তিপূর্ণ নাগরিক আন্দোলনের মতাদর্শ প্রয়োগ করেন। গুজরাটের বেশিরভাগ হিন্দু ছিলেন নিরামিষভোজী, আর গান্ধী পরিবারও তার ব্যতিক্রম ছিল না। কিন্তু তাও ছোট থেকেই Gandhiji পরীক্ষামূলকভাবে মাংস খেতেন। তবে পরবর্তীকালে খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন ঘটিয়েছিলেন। পরবর্তী জীবনে Gandhiji একজন পূর্ণ নিরামিষভোজী হয়ে উঠেছিলেন। শেষ জীবনে ফলমূল বেশি খেতেন। মাঝে মাঝেই প্রতিবাদের জন্য দীর্ঘ সময় উপবাসও থাকতেন। মহাত্মা গান্ধী তার জীবনকে সত্য অনুসন্ধানের বৃহৎ উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন। নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে ও নিজের উপর নিরীক্ষা চালিয়ে তা অর্জন করেছিলেন। ভারতকে বিদেশি শাসন থেকে মুক্ত করার জন্য ও বিভিন্ন প্রতিবাদের কারণে বিভিন্ন সময় বেশ কয়েকবার দক্ষিণ আফ্রিকা ও ভারতে কারাবরণও করেন মহাত্মা গান্ধী। উনিশশো আটচল্লিশের তিরিশে জানুয়ারি মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করা হয়। ঘাতকের নাম নাথুরাম গডসে। ভারতকে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত করতে অর্থাৎ স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী এই স্বাধীনতা কর্মীর জীবনধারা ভারতে ও বহির্বিশ্বে বহুল প্রশংসিত। মোহনদাস করমচাঁদ গান্ধী হয়ে উঠেছিলেন মহাত্মা গান্ধী, বাপুজি তথা দেশের পিতা। অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন এবং সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা জাতির জনক মহাত্মা গান্ধী।